আর কত পাও দেবে? আর কত পাও দেবে?
মুখ বান্ধাটাই ধরবে।
আপনারা সামনে থেকে একটু বসে পড়েন, পিছনে অনেক লোক আছে, আপনারা সামনের থেকে বসেন, নিজে খেলা দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। থেকে সামনের দিকে লোক বসায় দাও, পিছনের লোক দাঁড়ায় থাকে থাকুক, সব পাশ থেকে বসা দাও, পিছনের মানুষের খেলা দেখার সুযোগ করে দুরন্ত। আপনারা যে খেলাটা দেখছেন এটা হচ্ছে মারি ফরিদপুর, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে খেলা দেখেন এবং নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
এই না ধরে দিবে না।
আপনারা ধৈর্য সহকারে খেলাটা দেখেন।
মাথা ধরবি না। ওইটা ওইটা
কমেডি বক্সের সামনে থেকে আপনারা একটু সরে সরে দাঁড়ান। কমেডি বক্সের সামনে থেকে আপনারা, এই সাথী আলাকিটা, আরে বসেন। হাসিব, তুমি কমিটির একজন লোক পাঠাই দাও তো, তোমার কমিটির একজন লোক পাঠাই দাও এখানে।
তোমার নাম নাম মানে তো কি?
আট দলীয় হাডুডু টুর্নামেন্ট
ইনা বোধালো ডুবি
গুলিয়া মনীন্দ্রনাথ চক্রবর্তী মাঠে। এই হাসিব, তোমার বললাম যে এই জায়গাটা কমিটির লোক দাও, তোমার তুমি একা একা সবকিছু করতে থাকো, তোমার লোক ছেলে পেলে কই? তিনার হয়তো অন্য কোনো ব্যস্ততা কাজ ছিল, কারণে তিনি মাঠে আসতে পারেন। আমার রকিব কাকা, আমার ফুলের মতো করে ছেলে কামরুল ইসলাম, সবাই মাঠে উপস্থিত হয়ে গেছেন। কিন্তু এনাদের
তুই কইতে যায় সে কথা মারিয়ে যাক, ধরবি তো তোরা।
তালেব খান, তালেব খান আপনাকে কিন্তু শুরুর থেকেই শুরুর থেকে আপনাকে ডাকছি, কিন্তু আপনাকে কিন্তু পাচ্ছি না।
এই ওরা দিলে ও তো এই কটা এসে আসার পরে দিল, এই কটা আসার পরে
আমাদের মাঠে আহ তালেব খান উপস্থিত হয়েছেন, আমার রকিব কাকা উপস্থিত হয়েছেন। রকিব কাকা, তোমরা তো আরো একটু পিছিয়ে দাও তো ওই লোকজনকে আগাতে না পারে, হ্যাঁ পিছিয়ে পিছিয়ে দাও, লোকজন আগাতে দাঁড়াতে না পারে।
ব্যাগ দিয়ে যাইও।
আস্তে আস্তে আসলে আমাদের বসার একটু সংকট, কারণ যারা যাদের এই খেলার মাঠে সবার আগে আসার কথা ছিল, তারা এই বসার জায়গা নিয়ন্ত্রণ করবেন, তারা কিন্তু করতে পারেন না, তারা পিছনে আইছে। আমি বারবার সবাইকে নাম ধরে ডাকছি যে আপনারা অতি তাড়াতাড়ি আসেন, কিন্তু আপনাদের আসতে একটু লেট হয়ে গেছে। এই জন্য আমাদের কমিটি বক্সে বসার জন্য একটু সমস্যা হয়েছে, আপনারা আমাদেরকে ক্ষমা চোখে দেখবেন।
ফেলাতে একবার ফেলা দিলি পরে আটা দিতে
ফারুক শিকদারকে বা রশিদ ভাইকে কিন্তু দেখতে পাচ্ছি না, ইকরামুল মেম্বারকে দেখতে পাচ্ছি না। ফারুক ভাই আইছে, মামা আসে নাই, এনাদেরকে কিন্তু দেখতে পাচ্ছি না।
ইতিমধ্যেই আমাদের মাঝে একটি গোল হয়ে গেছে, গোল।
আরে গোল আয়না করে গেল।
আমাদের খেলার ফলাফল বোয়ালমারি এক, নাওভাঙ্গা শূন্য। বোয়ালমারি এক, নাওভাঙ্গা শূন্য।
আলামিন ধরলেই কাজ। দলা ওই যে ও দলাই যাচ্ছে না, এই যে এই যে ফাও দিচ্ছে। ও ডাকে হোয়াট টুক ধরে না। ওই কি বলে দেখো, এই করে তো
খেলায় প্লেয়াররা যোগ দিচ্ছেন, সে খেলা আমরা দেখতে পাচ্ছি না।
ওই যে হ্যাঁ, এবার আর আইবেন না, কাজ দেশে একবার আটা
হাসিব খান, তোমার কিন্তু নেতৃত্ব হচ্ছে না তোমার, কারণ পূর্ব পাশের লোক রাস্তায় কিন্তু অনেক লোক দাঁড়ায় রয়েছে, পিছনে অনেক লোক আছে, তুমি সামনে লোক বসাই দাও। পিছনে অনেক লোক দাঁড়ায় আছে যে পিছনে খেলা দেখতে পাচ্ছেন, আমাদের কাছে অবজেকশন দিচ্ছে কিন্তু।
ভালো হয়েছে, ধরা হয়েছে, ভালো ভালো ধরা হয়েছে, সুন্দর সুন্দর,
অনেক দর্শক হবে, এখনো কিন্তু অনেক দর্শক আসবে। আপনারা তাদেরকে খেলা দেখার সুযোগ করে দেন, নিজেরাও দেখুন, অন্যকে সুযোগ করে দেন।
ঠিক আছে ঠিক আছে।
আর যারা বাচ্চারা আছে এদেরকে সামনে দেবেন।
হ্যাঁ, এগারো এক, এগারো এক। না না, উগার কম হলো ভালো টুকু।
ওই যে দেখি, হ্যাঁ ও স্যার সময় স্যার
এমন হয় মারি আসতে পারবো না ফেরবো কেন আমরা লাইন নেই।
পরিচালক হিসাবে দায়িত্ব আছেন বাবলু শেখ। তিনি শুধু খেলার পরিচালনাই না, খেলার
এই গোল গেছে, এই গোল গেছে, কোনটাই গোল? এটাতে একটাও ধরতে পারলো না বন্ধু।
আপনারা যে খেলাটা উপভোগ করছেন প্যান আপ কোম্পানির সৌজন্যে এই খেলাটা উপভোগ করতে পারছেন। এই বাচ্চারা সব বসে যাও, সামনে চলে যাও, বাচ্চারা বসে যাও।
হ্যাঁ, ডুব করে দিবেন না কিছুই না।
একটি সুসংবাদ, আগামী বারো তারিখে শনিবার এই মনীন্দ্রনাথ চক্রবর্তী ফুটবল মাঠে যে আট দলীয় ফুটবল খেলার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে, সেই খেলায় অংশগ্রহণ করবেন
ও টাইম শেষ হয়ে গেছে, ঘড়িও দেখতে আছে একদম শেষ।
সুদূর ঢাকা থেকে
হ্যাঁ হ্যাঁ
জাতীয় টিমের প্লেয়ার একটা আবুহানি, একটা মুক্তি। এখানে কিন্তু দুইটা দলেরই যে বাইশটা প্লেয়ার থাকবে এই মাঠে উপস্থিত, তার মধ্যে চারজন করে এক এক দলে নাইজেরিয়ার প্লেয়ার থাকবেন এবং যারা এই ক্লাবে খেলেন বাংলাদেশে তিনারাও থাকবেন এবং খুব অমোঘ অনেক নামি দামি প্লেয়ারও এই মাঠে উপস্থিত থাকবেন।
হ্যাঁ নেই।
বারো তারিখ আগামী শনিবার, বারো তারিখ শনিবার দিন আপনারা এই মাঠে উপস্থিত থাকবেন।
জলা জলা
গোল খাবে না মেলা এটা গোল হইলো।
রেফারির সিদ্ধান্ত শুধু বাইরের থেকে কেউ কোনো গোলযোগ করার চেষ্টা করবেন না। বাইরের থেকে রেফারির সিদ্ধান্ত, রাইসম্যানের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। আপনারা বাইরের থেকে কেউ কোনো গোলযোগ করার চেষ্টা করবেন না। কোন রকমের কোনো চেষ্টা করলে সমস্যা আছে। আর রেফারির হলুদ কার্ড, এরপরে কিন্তু লাল কার্ডও আছে রেফারির কাছে। যদি আপনারা বেশি এলোমেলো করেন তাহলে কিন্তু লাল কার্ড দিয়ে বাইরে করে দেওয়া হবে।
এরা যে ডাইরেক্ট ভালো তো আবার
আসলে হাডুডু খেলা একটা জাতীয় খেলা। হাডুডু খেলার সম্পৃক্ততা তেমন এ খেলা একটা দেখা যায় না, কিন্তু ঘুল্লিয়ার ঐতিহ্য খেলা হাডুডু খেলা, এটা ওরা অনেক আগের থেকে ঘুল্লিয়ার লোকে হাডুডু খেলাকে পছন্দ করে। তাই যতটুকু খেলা আমরা দেখাতে পারি, আমরা অল বাংলাদেশের ভালো ভালো প্লেয়ার এনে আপনাদেরকে ফাইনাল এবং সেমিফাইনাল খেলা দেখানো হবে। আগামী খেলায় উন্নত বাহিরের যে সমস্ত প্লেয়ার তেনারা এখানে উপস্থিত থাকবেন। আমি কিন্তু দেখতে পারি নাই, আমার মিলন মামা এখানে উপস্থিত রয়েছেন। আহ আর ওনারা আসে দেখি নাই।
গোল!
ও তো ভালো ঢুকেছে, তাহলে ওর আগে আগে এত লোক দেখলে
হোসেন কাকা, যদি আপনি মাঠে থেকে থাকেন কমিটি বক্সে আসেন। তাহাজ্জুদ হোসেন কাকা, আপনি মাঠে যদি থেকে থাকেন তাহলে এই মাঠে উপস্থিত হয়ে যান। প্লেয়ার ভাইদেরকে জন্য বলছি, আপনারা দর্শকদেরকে খেলা দেখাবেন, এখানে কোনো শক্তি দেখানোর জায়গা না। আপনারা সুন্দর খেলায় কায়দায় খেলা দেখান। এবং আসিফ, এই বাচ্চারা যদি সামনে দাঁড়ায় থাকে তাহলে কিন্তু মুরব্বীরা খেলা দেখতে পারতেছে না ভালো করে। এদেরকে সামনে দাও, সামনে দাও, এরা সামনে বসে দেখুক, সমস্যা নাই, এদেরকে সামনে দিয়ে দাও। আপনারা যিনারা এই কমিটির দায়িত্বে আছেন তিনারা সব দিকে ছাড়াই সিটে থাকেন এবং আপনারা চারিদিকে দেখেন কোনো খেলা দেখা।
পাঁচ হাত পাইছে দাঁড়ালেও তো দেখা যাচ্ছে।
কালু খান আমাদের বিএনপির একজন বড় নেতৃত্ব দেন, হাফিজার খান আমাদের মাঠে উপস্থিত হয়েছেন। আমার নিজাম মামা আছেন। আসলে আমাদের একটু সমস্যা হচ্ছে, কারণ বাচ্চা যে মেহমানদেরকে দেখবো আমরা, তারা আসবে, আমরা দেখে শুনে চেয়ার দেব, কিন্তু এখানে বসার সমস্যা হচ্ছে। আমার ইকবাল হোসেন ভাই উপস্থিত আছেন মাঠে।
তোমার দুটো তিনটে ভলান্টিয়ার এই পাশে পাঠাও, অনেক মেহমান আসছে, চেয়ার যেহেতু রয়েছে বসার জন্য এই পাশে এসো, উত্তর পাশে এসো। হাসিব, হাসিব চেয়ার দাও তো এই জায়গাতে। হাসিব, দুটো তিনটে ছেলে নিয়ে যে চেয়ার রয়েছে এক কস এখানে দাও, যাতে মুরব্বীরা বাইরেতে যারা আসছে তারা যাতে অসম্মানী না হয় সেই কায়দায় দাও। আর কাকা এক জায়গা বসো, ম্যানেজ করে চেয়ার এসে নিয়ে বসো। যারা আমাদের গ্রামের এবং বাইরের গণ্যগণ্য মুরব্বীগণ আসছেন তাদেরকে একটু সুযোগ দাও, ছেলেরা উঠে ঘুরে বেড়াও, মুরব্বীদেরকে বসার সুযোগ দাও।
ঘুল্লিয়া হাডুডু আট দলীয় হাডুডু টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ। আমাদের ম্যাচে অংশগ্রহণ করছেন বোয়ালমারী ফরিদপুর বনাম নাওভাঙ্গা নোয়াটা। আমাদের খেলাটি টানা কোম্পানির সৌজন্যে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের খেলা সামনে থেকে মনে হয় বসে গেলি আমার মনে হয় যে খেলাটা ভালো দেখার সুযোগ হইতো। সামনে থেকে কিছু লোক বসে যান।
তো লোক একবার কোপ দিচ্ছি, ঠিক আছে।
আমরা শুধু হাসিবকে ডাকছি, কিন্তু হাসিবের সাথে যে সমস্ত বড় ছেলে সে কোনো ছেলেপেলেকে দেখতে পাচ্ছি না। ইনামুল, ইনামুল তুমি পূর্ব পাশে যে আরো দুটো তিনটে ছেলে পেলে নিয়ে ওই পূর্ব পাশে যে একটু সামনের ছেলেদেরকে একটু বসায় দাও তো। পূর্ব পাশে যাও, পূর্ব পাশে যাও, ওই ইমরান, ইমরান নিয়ে যাও, ওই ইমরান আছে, আরো আরো লোক আছে, চার তিন চারজন যাই ওই পূর্ব পাশে সামনে তো একটু বসায় দাও তো, পিছনে অনেক লোক আছে, একটু খেলা সুযোগ করে দাও। সামনের লোক, সামনের লোকগুলো একটু বসায় দাও, তোমরা পূর্ব পাশে যাও। আমাদের ইউনিয়নের অনেক অনেক নামি দামি মান্য ব্যক্তিকে থেকে দেখেন সামনে আসেন, আমরা বসার ব্যবস্থা করে দেব।
হ্যাঁ, এনামুল সামনের দিকে কিছু লোক বসায় দাও, যদি কোনো সমস্যা হয় থাকে ওই সামনের লোক বসায় দিয়ে পিছনের লোকের খেলা দেখার সুযোগ করে দাও। হাডুডু খেলা এটা লুকোচুরি খেলা, রেফারি দায়িত্ব আছে, সুন্দর পরিবেশে খেলা হচ্ছে। এই খেলার ভলেন্টিয়ার দায়িত্ব আমাদের হাসিব খান, তেনাকেও দেখতে পাচ্ছি অনেক কথায় বা অনেক কাজে লিপ্ত আছেন এবং সেই নির্দেশ তিনি দিচ্ছেন, আমরা এটা দেখতে পাচ্ছি। কারণ ছোট ছেলে হলেও সে কিন্তু মুজিবুর রহমান খানের ছেলে, আশরাফুল ইসলাম ভূগোল, তিনি মুজিবুর রহমান খানের ছেলে, এই বিনোদপুর ইউনিয়ন জাতীয়তাবাদী সভাপতি, জাতীয়তাবাদী বিএনপি বিনোদপুর ইউনিয়নের সভাপতি ছিলেন। তিনারই দুইটা ছেলে আছে এই মাঠে, আশরাফুল ইসলাম। আমি কিন্তু আমাদের পশ্চিম পাড়া আশরাফুল ইসলামকে দেখতে পাচ্ছি না, তিনি তো ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, তেনাকে কিন্তু দেখতে পাচ্ছি না।
আরে ভাই, আপনি তো ফেলাই মেলাই।